আট কাজ নারীরা তখনই করে যখন তারা একজন পুরুষের সাথে পূর্ণ প্রেমে পড়ে। নারীরা পুরুষদের প্রতি তাদের অনুভূতি সম্পর্কে অত্যন্ত গোপনীয়তার প্রবণতা রাখে। একজন মহিলা যখন আপনার প্রেমে পড়েন, তখন আপনি তার ব্যক্তিত্বে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। মজার বিষয় হল, তিনি আশা করেন যে আপনি এই লক্ষণগুলি শনাক্ত করবেন যে তিনি আপনাকে গভীরভাবে ভালোবাসেন এবং একটি প্রস্তাব নিয়ে তার কাছে যান। কখনো কখনো পুরুষরা প্রেম এবং রোম্যান্স সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ হতে পারে। আপনি অনুমান করতে পারেন যে একজন ভদ্রমহিলা আপনার প্রতি আচ্ছন্ন, এমনকি সে না থাকলেও, এবং আপনি ভাবতে পারেন যে কোনো মেয়ে আপনাকে কেবল বন্ধু হিসেবে দেখে, যদিও সে আপনার প্রেমে আচ্ছন্ন। এটি লিঙ্গ পার্থক্যের সাথে উদ্ভূত প্রাকৃতিক সমস্যার একটি অংশ মাত্র। সে আপনার সাথে সৎভাবে প্রেম করছে কিনা তা নির্ধারণ করতে শেখা একটি দক্ষতা যা প্রতিটি পুরুষের শেখা দরকার। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে সে আপনার সাথে গভীরভাবে প্রেম করছে? নিচে কিছু জিনিস দেওয়া হলো যখন মহিলারা প্রেমে পড়েন। এক, সে আপনার মায়ের মতো যত্ন করে। তিনি কিভাবে আপনার যত্ন নেন তার উপর ভিত্তি করে আপনি জানতে পারবেন যে সে আপনাকে কতটা ভালোবাসে। তার মাতৃত্ব প্রবৃত্তি তাকে সবকিছু করতে বাধ্য করে যাতে আপনি অসুস্থ না হন এবং ভালো থাকেন। সে নিঃস্বার্থভাবে এবং অবচেতনভাবে আপনার জন্য এই সমস্ত কাজ করে, কারণ সে আপনাকে গভীরভাবে ভালোবাসে। দুই, সে আপনার জন্য আত্মসাহিকার করতে ইচ্ছুক। একজন মহিলা যে আপনাকে ভালোবাসে তার নিজের প্রয়োজনগুলি আপনার জন্য বিসর্জন দিতে পারে। আপনার প্রতি অনুভূতি না রেখে একটি মেয়ে কেবল বাইরে এসে আপনার জন্য এমন জিনিস করতে পারে না যাকে ভালোবাসে। নারীরা যাকে ভালোবাসে তার জন্য ত্যাগ স্বীকার করে। তিন, তিনি দয়ালু এবং ধৈর্যশীল। আপনি তাকে যতই মাথা ব্যথা দেন না কেন, সে আপনার প্রতি সদয় হওয়া থেকে নিজেকে আটকাতে পারে না। এমনকি যদি সে একগুয়ে হওয়ার জন্য আপনার উপর ক্ষিপ্তও হয়, তবুও দিনের শেষে সে নরম হয়ে উঠবে এবং জিজ্ঞাসা করবে আপনি কেমন ছিলেন। তিনি সব সময় আপনার সাথে ধৈর্যশীল, কারণ তিনি আপনার ভালো দিক দেখতে পছন্দ করেন। চার, সে আপনাকে ক্ষমা করে। আপনি তাকে যতবারই আঘাত করেছেন বা তাকে হতাশ করেছেন না কেন, সে আপনাকে সর্বদা ক্ষমা করবে। তিনি আপনার ব্যর্থতাগুলো ভুলে যেতে বেছে নেন এবং আপনাকে প্রচুর দ্বিতীয় সুযোগ দেয়। তিনি আপনার ভুল এবং ত্রুটি ফোকাস করেন না। পাঁচ, সে আপনার বদমেজাজ সহ্য করে না। তার ভালোবাসা সত্ত্বেও সে কখনো আপনার মদ্যপানের মতো নেতিবাচক আচরণ সহ্য করবে না। আপনি যদি তার অসম্মতিতে সন্তুষ্ট না হন, তাহলেও তার কিছু যায় আসে না। তার কাছে যা গুরুত্বপূর্ণ তা হলো আপনি সেই কাজগুলো বা জিনিসগুলো থেকে মুক্তি পান যা আপনার ক্ষতি করতে পারে। ছয়, তিনি আপনার স্বপ্নে পৌঁছাতে আপনাকে উৎসাহিত এবং সমর্থন করেন। তিনি চান আপনি স্বপ্নে পৌঁছান, কারণ তিনি চান আপনি সুখী হন। তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনি একজন ব্যক্তি হিসেবে পরিপূর্ণ এবং সফল হতে চান। এই কারণে তিনি সবসময় আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে উৎসাহিত করবেন, বিশেষ করে যখন আপনি নিজের সাথে হতাশ হবেন। তিনি আপনাকে সাহায্য এবং সমর্থন করার জন্য তার যথাসাধ্য চেষ্টা করবেন। সাত, সে আপনার অন্ধকার সময়ে আপনার সাথে থাকে। নিরুৎসাহিত সময়ে তিনি সব সময় আপনার আত্মমর্যাদা বাড়াতে আছেন। তিনি বিশ্বাস করেন যে আপনি একজন মহান ব্যক্তি এবং আপনার অনেক ক্ষমতা রয়েছে। তিনি আপনাকে ছেড়ে যাবেন না, কারণ আপনি একটা জগা খিচুড়ি। সে আপনাকে আপনার মূল্য আবার দেখতে এবং পায়ে ভিড়ে দাঁড়াতে সাহায্য করবে।
আট, সে আপনাকে মঞ্জুর করবে না। আপনি তার জন্য যা কিছু করেন তার প্রশংসা করে সে আপনাকে তার সত্যিকারের ভালোবাসা অনুভব করাবে। তিনি আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না, এমনকি আপনি তার জন্য করা ছোট জিনিসগুলোর জন্য। তিনি আপনার প্রয়োজন এবং অনুভূতির প্রতি সংবেদনশীল, তাই সে আপনার প্রচেষ্টা নষ্ট করে না। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে শেয়ার করুন এবং কমেন্ট করুন।